ফ্রেন্ড তোমরা কি ভাবছো এটা হয়তো প্রাং ভিডিও না না এটা কোনো প্রাং ভিডিও না এটা হচ্ছে কি ভ্লগ ভিডিও মানে সত্যি কথা বলতে এটা ভিডিওটা কি বানিয়েছে আমরা নিজেই জানি না ঠিক আছে ভুলাবো না মানে আমরা শুটে গেছিলাম তো সেখানে ক্যাম জাস্ট ভিডিও নেওয়া হয়েছে এরকম এরকম করে কিছুই সেরকম বলিনি তো দেখো ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও আর আমরা সারাদিন শুটে গিয়ে কি কি করেছি সেটা ভিডিওটার মধ্যে দেখিয়েছি তো তোমরা দেখতে থাকো

Evi var